এই গান ধর।
ঠিক আছে ওস্তাদ। প্রতি নিঃশ্বাসে তুমি আমার জানের পিয়া, পিয়া আমার পিয়া। বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতু ভাবি তো বিয়ে ঠিক হয়ে গেছে।
কি করলি তুই? কি শুনাইলি রে আমারে তুই? কি শুনাইলি? আমি যদি নিতুরে না পাই পুরো দুনিয়াটা আমি বরবাদ করে দেবো রে। এ চিল্লু মাল দে।
ওস্তাদ নেন। ওস্তাদ তাহলে বরবাদ ছবির গানটা ধরে এলাম।
হেই আমি তো গান পাই না, তুই ধর।
ওস্তাদ চলেন।
চল।
ওস্তাদ চশমা তো মোশন করে উপরে ফিকান দিলেন, ওই জন্য আটকে গেছে। চশমা পারেন, কিভাবে পারবেন পারেন।
তুই হারামজাদা, দেখস না আমি সাইজে ছোট, তুই আমাকে চশমা বাইরে করতেছস? পার তুই।
ঠিক আছে ওস্তাদ পারতেছি।
এই গান ধর।
ঠিক আছে ওস্তাদ। প্রতি নিঃশ্বাসে তুমি আমার জানের পিয়া, পিয়া আমার পিয়া।
ওই তুই কোন ছবির মধ্যে কোন গান কস? এটা না ওই অন্য ছবির গান হইলো।
হ্যাঁ গান হিসাব বাদ দেন, চলেন তাড়াতাড়ি যাই নিতু আপারে বাসায়, নাইলে অন্যজনে নিয়ে যাবো।
হ্যাঁ চল।